হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি রান্না দিয়ে শুরু করলাম, কারণ কি রান্নার থেকে ভিডিওটাকে আজকে স্টার্ট করলাম। এর আগে অনেকবার ভিডিও করেছি, বাট ভিডিওটা যে অন করতে হবে সেটাই ভুলে গেছিলাম। তো সে কারণে এখন আমি একদম রান্না দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। এর আগে অনেকগুলো রান্না হয়ে গেছে, আর এখন আমি একটু শুক্তোর মতন করব, তো সেই জন্য পেঁয়াজটাকে কুচি করে নিতে গেছিলাম। আর এটা এমনভাবে স্লিপ করে গেল, দেখতেই পেয়েছেন। তারপরে আবার নেক্সট টাইম ট্রাই করলাম, তো এটা বেশ ভালো। কিন্তু মানে আমার কাছে না এটা আরেকটু মনে হচ্ছে ছোট ছোট ব্লেড হলে বেশ ভালো হতো। মানে মোটামুটি কাজ চালানোর মতন এটা বেশ ভালো। এটাকে কি বলে জাস্ট আমি জানি না, বাট এটা কিন্তু খুব একটা খারাপ নয়, ভালো। তো এখানে পাঁচ ফোড়নটা ঢালা ছিল না, পাঁচ ফোড়নটা আমি ঢেলে নিলাম। তারপরে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আর সাথে পেঁয়াজ কুচি, লঙ্কা এই সমস্ত কিছু দিয়ে দিলাম। তারপরে এই যে আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে এখন আমি মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। অন্য অন্য টাইমে আমি এই তেতো সবজিটা করলে করলা টরলা দিয়ে, তাহলে করলাটা না আগে ভেজে নিই। আর আজকে এতটা পরিমাণে দেরি হয়ে গেছিলো আর এত তাড়াহুড়ো ছিল, সে কারণে করলাটা না আর ভাজা হয়নি, জানেন তো। ওই কাঁচা সবজিতেই করলাটা দিয়ে দিয়েছিলাম। করলা ভেজে দিলে করলাটা না কাঁচা কাঁচা লাগে না, করলাটা মানে বেশ ভাল লাগে। আর আজকে কিন্তু আমি করলাটা না ভেজে দিয়ে দিয়েছিলাম বলে করলাটা না কীরকম টাইপের হয়ে গেছিলো। আর সমস্ত সবজিগুলো কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়ে আর একরকম ঘাঁটা ঘাঁটা হয়ে গেছিলো। তো এই তেতো সবজিটা করতে গেলে সমস্ত কিছু কিন্তু ভেজে ভেজে করলে তবেই খেতে ভালো লাগে। আজকেও কিন্তু খুব একটা খারাপ লাগেনি, তবে হ্যাঁ ঘাঁটাটা যদি একটু কম হতো, মানে ওই সবজিগুলো বেশ ঘাঁটা ঘাঁটা না হলে যদি একটু শক্ত শক্ত থাকতো, তাহলে আমার মনে হয় সবজিটা আরও ভালো লাগতো। তবে হ্যাঁ, কোনো সবজি মানে তেতো সবজি করার আগে করলা, বেগুন, তারপরে কাঁচকলা, এই সমস্ত আলু, এই সমস্ত কিছু দিয়ে একটা সবজি করার আগে আমার মনে হয় সমস্ত সবজি আগে ভেজে নিয়ে তারপরে যদি এই সবজিটা রান্না করা হয়, তাহলে দেখবেন এই সবজিটা কিন্তু বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, হাতে টাইম না থাকার জন্য আজকে কিন্তু আমি এরকমভাবেই রান্নাটা ট্রাই করলাম। আর খেতে খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো এখানে আনাজ খোসা তো দেখলেন, একটি ঝুড়ির মতন আনাজ খোসা হয়েছিল। আগের দিনে রাত্রিবেলার আনাজ খোসাও ছিল সাথে, আর আজকের আনাজ খোসা। প্রত্যেকটা জিনিস এত পরিমাণে পোকা হচ্ছে এখন, কি বলবো। তিনটে করলা পুরো একদম পুরো করলাগুলো, গোটা গোটা করলাগুলোই জানেন তো পোকা, একদম মানে রান্নাতে দেওয়াই যাচ্ছিল না। তো সেইগুলো আছে, বাদবাকি আরও অনেক সবজি নষ্ট, তো সেগুলো নিয়ে এতটা হয়েছে আর কি। তো এখানে আমি করে নিয়েছিলাম ভেন্ডি ভাজা আর ঘি করলা ভাজা, পেঁপে ভাজা, এগুলো আগেই করে নিয়েছিলাম, আবার করে নিলাম এই তেতো সবজিটা। রান্না বান্না করে দিয়ে এখন আমি গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। আর গ্যাস ওভেনটা মুছে তারপর অন্য কাজ করব। অনেক দেরি হয়ে গেল জানেন তো, মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, আর মানে রান্নাবান্না ঝটপট করে করে নিয়ে মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আজকে না হাজব্যান্ড আসবে দিল্লি থেকে, তো কী কী নিয়ে আসবে অতি অবশ্যই আপনাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব। তো এখন আমি বেশ ভালো করে ওভেনটাকে ক্লিন করে নিচ্ছি। জানেন তো ওভেনটা মানে এতটা পরিমাণে এখন তেল চিট হয়ে যাচ্ছে যে কি বলবো। তো প্রত্যেক দিন আমি কি করি, স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করে তারপর আবার জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে আবার পরিষ্কার করি। আসলে ওভেনটা না আমি এরকম ন্যাকড়া দিয়ে মুছে রেখে দিতে পারি না, কারণ কি আমাদের তো কখনো কোনো দিনও মানে হয় এরকম যে মহারাজরা বাড়িতে আসেন। কিছুদিন আগেও এসেছিলো, তখন ব্লগ করতে পারিনি, তো একটা প্রবলেম হয়েছিল, সেই জন্য অনেক দিনই ব্লগ বন্ধ করে দিয়েছিলাম, তারপরে আবার শুরু করলাম। তো সেটা হচ্ছে আমার একটা পার্সোনালি প্রবলেম, সেটা আপনাদের সাথে হয়তো শেয়ার করতেই পারবো না। তো যাই হোক, সেটা পরের কথা। তো সেই জন্য না আমরা কি করি, আগে ওভেনটাকে বেশ ভালো মতন করে ধুয়ে পরিষ্কার করে রাখি, যাতে অন্য কেউ আসলে মানে নিরামিষভোজী আমিষভোজী যেই আসুক না কেন, তো আমরা কিন্তু ওভেনটাকে মুছামুছি করে রাখি। আমরা যেহেতু পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম সব খাই, তো আমাদের ক্ষেত্রে কোনো অসুবিধা ছিল না। আর যারা নিরামিষভোজী মানে এইসব কিছু খায় না, তাদের জন্য কিন্তু ওভেনকে আরও ভালো করে পরিষ্কার করতে হয়। সেজন্য আমার এটা অভ্যেসে পরিণত হয়ে গেছে যে স্কচ ব্রাইট দিয়ে বেশ ভালো করে ওভেনটাকে আগে ধুয়ে নিয়ে তারপর মোছামুছি করি। সিঙ্কে অনেকগুলো থালা বাসন জমে গেছিলো, আর মাসি মানে কাজ করে যাবার পরেও আমাদের অনেক কয়েকটা ওই বাসন পড়ে যায়, যেগুলো রান্না করার বাসন আর কি, সেগুলো তো আর মাসিকে দেওয়া সম্ভব নয়, সেগুলোই এখন আমি ধোয়াধুয়ি করে নিচ্ছি। টুকটুক করে রান্না করতে করতে অনেক বাসন আমাদের ধোয়া হয়ে যায়। তবে হ্যাঁ, যেগুলো রান্নার পরে জমা হয় সেগুলো একেবারে ওভেন টোভেন পরিষ্কার করার পর তারপরেই ধোয়াধুয়িটা করি। জানেন তো ওভেনটা না মাঝে মধ্যে এতটা পরিমাণে ডিস্টার্ব করছে যে কি বলবো, কোনো দিন বেশি বেশি জ্বলছে, আবার কোনো দিন এমন হচ্ছে ওভেনের একটা মানে দিকও একটুও ভালো করে জ্বলে না। তো সেই জন্য একটু রান্না করতেও না অনেকটা দেরি হয়ে যায়। আর এদিকে দেখুন এই ঘরের অবস্থা, আর এই যে পিঁপড়ে না একেবারে যাচ্ছে না, পিঁপড়ের জন্য একটা গাছও থাকছে না জানেন তো, গাছগুলোকে কেটে দিচ্ছে গোড়াগুলোতে। আর গাছের মধ্যে যদি পিঁপড়ে হয়ে যায় তাহলে জানেন গাছগুলো না তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যতই জল দিই না কেন। কালকে সন্ধ্যাবেলায় মাম্মাম বাবু দুজনেই ওপরের ঘরে এসেছিলো, তারপরেই যে এরকম অবস্থা করে দিয়ে গেছে। মানে বাবু কী করে এই সব কিছু নিয়েই না খেলে, তো সেজন্য বিছানার উপরে এগুলো ওকে দিয়ে দিয়েছিলাম, আর ও বসে বসে খেলছিল আর আমরা আমাদের কাজ করছিলাম। আমি প্রথমে ভাবলাম যে আজকে বেডশিটটা চেঞ্জ করব, মানে কাচতে দেবো, তারপরে ভাবলাম যে না থাক, কারণ কি আমাদের ওপরের ঘরে তো অতটা আমরা ব্যবহার করি না, সারাক্ষণ আমরা নিচেই থাকি, তো সেই জন্য ভাবলাম যে না বেডশিটটা বিছানোই থাক।
বেডশিটটা বেশ ভালো করে ঝেড়ে নিই, তুলে তারপরে বেশ ভালো করে টাইট টাইট করে বিছিয়ে দিই। কারণ কি বেডশিটটা দেখছেন নোংরা হয়নি, যেরকম মিলে গিয়েছিলাম সেরকমই রয়েছে। যতই সকাল সকাল ঘুম থেকে উঠি না কেন, এখন আমার স্নান করতে ওই 12টা 12:30টার মতন বেজেই যায়। কারণ কি নিচের ঘরের সমস্ত কাজবাজ গোছানো, বাবুকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, সাথে মামামের, তার আগে মামামকে রেডি করে তাকে খাওয়া দাওয়া করিয়ে দিয়ে তারপরে রেডি টেডি করে দিয়ে স্কুলে পাঠানো, তারপরে বাবুর চব্য, মানে এই দুটো বাচ্চাকে নিয়ে আমার এমনভাবে দিন কাটছে যে আমি যদি মানে রাত্রিবেলায় না ঘুমিয়েও সারা রাত্রি কাজগুলো এগিয়ে রাখি, তাহলেও মনে হয় আমার না কাজ শেষ হবে না জানেন। এখন আর নিজের প্রতি এক ফোঁটাও টাইম পাই না। আর আমি যে সমস্ত জিনিস শিখেছিলাম মানে সেলাই, পার্লারের কাজ, সেগুলোর দিক দিয়ে তো আমি একটুকু সময় পাই না সেগুলোকে প্র্যাকটিস করার জন্য। তো সেগুলো এখন রেখে দিয়েছি তুলে, কারণ কি জানি যে বাবু যখন বড় হবে তখনই সেই কাজগুলো আবার আমি শুরু করব, এখন একদম পারবো না। আর এদিক দিয়ে না এই সমস্ত জিনিসপত্র ছিল জানেন তো কাচতে ধুতে, কয়েকটা দিন ধরেই ভাবছিলাম এগুলো সবকে ওয়াশিং মেশিনে দেবো, আর সময় পাচ্ছিলাম না। তো আজকে আমি ওইগুলোকে ফাইনালি ওই বালিশের ওয়ার, বেডশিট এই সমস্ত কিছু তুলে ওই ওয়াশিং মেশিনের সামনে রাখলাম। ওয়াশিং মেশিনের সামনে রেখে দিলে পরে কিন্তু এগুলো আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিতে পারবো, তাহলে আমার কোনো অসুবিধা হবে না। আর যদি এগুলো ওইখানে থেকে যায় তাহলে থেকেই যাবে জানেন। তারপরে ভাবলাম যে আজকে মোছামুছি করবো না, ঝাঁটটাই দিয়ে দিই। আর ওই বারান্দাতে দেখেছেন ওই যে জামা কাপড়ের যে জলটা পড়ে না, ওই জামা কাপড়ের থেকে যে রঙটা, ওই রঙটা উঠে উঠে না বারান্দাতে ওইরকম দাগ হয়ে গেছে। মোছামুছি করলে আবার ঠিক হয়ে যায়। তবে হ্যাঁ, মোছামুছি করতে তো সময় লাগবে, তো সেই জন্য আর কি ওই রকম দাগটা না আজ দুদিন ধরে রয়েই গেছে। আমি দুদিন ধরে না মোছামুছি করতেই পারছিলাম না, যেহেতু আমরা নিচের ঘরেই সারাক্ষণ থাকি আর ওপরের ঘরে আমাদের সেরকমভাবে আসা হয় না, তো সেই জন্য না ওপরের ঘরগুলো মানে সপ্তাহে ওই আপনাদেরকে আগেও বলেছিলাম যে দুদিন কি একদিন আমি সপ্তাহে ওপরের ঘরগুলো মোছামুছি করি। যেহেতু আমরা ওপরের ঘরে বেশিরভাগ সময় থাকি না, মাঝে মধ্যে আসি, আবার কোনো দিন এমন হয় আসাই হয় না। তো সেই জন্য ওপরের ঘরগুলো যদি সপ্তাহে দুদিন পরিষ্কার করি তাহলেও কিন্তু বেশ পরিষ্কার থাকে। তবে হ্যাঁ, ঝাঁট দেওয়ার পর না এরকম ডাস্ট এক ধরনের মানে বেরোয়, তো তারপরে ঝাঁট ফাঁট দিয়ে দিলে দেখা যায় আবার পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমি বেশ ভালো মতন করে ঘরগুলো ঝাঁট ফাঁট দিয়ে দিচ্ছি। আর কোথা থেকে যে এত ঝুল আসছে যে কি বলবো। তারপরে আমি ওপরের ঘরে মানে আমার রুমটাতে আমি তো এইখানেই আসি ড্রেস চেঞ্জ করতে কোথাও বেরোনোর জন্য। তারপরে চুল টুল আঁচড়ে একদম রেডি রেডি হয়ে নিচে যাই। তো সেই জন্য না মাথার থেকে চুল অনেক পড়েছে জানেন, তাই গোটা ঘরে চুলে চুল কাণ্ড হয়ে রয়েছিল। তো সেগুলো ঝাঁট ফাঁট দিয়ে বেশ ভালো করে গুছিয়ে বাগিয়ে নিলাম। এই দিকের ব্যালকনিটা আমি যে কবে পরিষ্কার করব ভেবে পাচ্ছি না। তবে হ্যাঁ, পুজোর আগেই একবার ব্যালকনিটাকে আমি বেশ ভালো মতন করে পরিষ্কার করে নেব, আর সাথে একটু গুছিয়ে বাগিয়েও নেব।
জানেন তো, একটা দোলনা আছে আমার বড় রুমের ব্যালকনিটাতে, ওটা আমার হাজব্যান্ড দীঘার থেকে নিয়ে এসেছিলো, অনেক রিকোয়েস্ট করার পর অনেক শখ করে নিয়ে এসেছিলো। তবে দোলনাটা না আমাদের নিচের ঘরে ছিল, বারান্দাতে, বারান্দাটার প্যাসেজটা খুব কম ছিল তো সেজন্য ওইখানে রাখতে খুব অসুবিধে হচ্ছিলো। তারপরে ডাইনিংটা তখন আমাদের কমপ্লিট হয়নি, তখন ডাইনিংয়ের মধ্যেই থাকতো। তো দেখা যাচ্ছিলো ডাইনিংয়েও অসুবিধে হচ্ছে, মানে এখন তো ফ্যান ট্যান লাগানো হয়ে গেছে, তাই এখন আর ওই দোলনাটা খাটানো যাচ্ছে না। আর আমাদের না খুব ভুল হয়ে গেছিলো, যখন আমাদের ছাদ ঢালাই হচ্ছিলো তখন যদি আমরা ওই যে ফ্যান হুকগুলো হয় ওইগুলো যদি দিয়ে দিতাম তাহলে এইরকমভাবে দোলনাটা না পড়ে থাকতো না, জানেন তো। অনেক শখ করে নিয়ে আসা জিনিসটা সত্যি কীরকমভাবে পড়ে আছে দেখলেই অবাক লাগে। কোথায় যে দোলনাটা ফিটিংস করবো বা দোলনাটা যে কোথায় রাখবো ভেবে পাচ্ছি না, জানেন তো। শখের জিনিস যদি আপনি ব্যবহার না করতে পারেন তাহলে দেখবেন আপনার মন মতলব সত্যিই ভালো লাগে না। বিশেষ করে জিনিসটা যখন চোখের সামনে দেখা হয় তখন দেখবেন মনে হয় দূর বেকার নিয়ে আসলাম। তবে হ্যাঁ, এই দোলনাটা কিন্তু বেশ পছন্দের ছিল। কোথায় যে কীভাবে ওকে মানে ফিটিংস করবো বা কোথায় রাখবো বুঝে উঠতে পারছি না। আর মামা মাঝে মধ্যে জেদ করলে পরে আমাদের ডাইনিংয়ের ওয়াশিং মেশিনের দিকের ওপরেরটায় যেই ফ্যান হুকটা আছে ওটা এখনও ফাঁকা রয়েছে, ওইখানটাতেই মাঝে মধ্যে হাজব্যান্ড কী করে একটা রড দিয়ে ঝুলিয়ে দেয়। তারপরে দেখা যায় যে ওই যে তারগুলো যেগুলো বেরিয়ে থাকে ফ্যান লাগানোর জন্য, ওই তারগুলোতে না যদি লেগে যায় রডটা তাহলে না কী হয়, শর্ট সার্কিটের মতন হয়ে যায় আর ফ্যানটা মানে অফ হয়ে যায় আর মানে ইলেকট্রিকও চলে যায়। তো সেই জন্য আমরা ভয়ে ওইখানেই খুলে রেখেছি দোলনাটা। হাজব্যান্ডকে বলছিলাম যে কোনো রকমভাবে যদি দোলনাটা কোথাও সেট করা যেত তাহলে খুব ভালো হতো। আপনাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে, আর এদিকে না কারেন্টটা পালিয়ে গেছে, জানেন তো। কারেন্টটা চলে যাওয়ার পরে অন্ধকার হয়ে গেছিলো। আমাদের ওপরের ঘরের ডাইনিংটায় যদি জানালা সব খোলা থাকে তাহলে দেখবেন আলোর অভাব হবে না, অনেক আলো হয়ে যাবে। আর ওপরের জানালাগুলো, ঘরের কি বলুন ডাইনিংয়ের কি বলুন, জানালাগুলো না অনেক অনেক বড় বড়, তো সেই জন্য আলোর অসুবিধা হয় না। তারপরে ভাবলাম যে আমি এই যে কার্পেটটা, মানে ঘাস কার্পেট যেটা নিয়ে এসেছিলাম, এটা এখানে বিছিয়ে দিয়ে গাছগুলোকে ওইখান থেকে সরিয়ে নিয়ে চলে আসি। কেন জানেন তো, এই গাছটা না বেশ পুষ্টপুষ্টি হয়েছে, আর একটা গাছ তো আমার মারাই গেল, মানে সেটাকে কিছুতেই আমি বাঁচাতে পারলাম না। কিন্তু এই গাছটা বেশ সুন্দর হয়েছে, নজর দিয়ে দেওয়া হয়ে যাচ্ছে, জানেন তো। এই গাছটা আমার ভীষণ পছন্দের ছিল, আর একটা গাছও ভীষণ পছন্দের ছিল, তো সেই গাছটা তো মরে গেল। তো সেই জন্য ভাবলাম পিঁপড়ে কাটার আগে আমি এই গাছটাকে এখানেই নিয়ে চলে আসি। তারপরে এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা পাতাবাহার গাছ। এটা আমাদের পাশের বাড়ির এক কাকিমার কাছ থেকে নিয়ে আসা। জাস্ট যে গাছটা মরে গেছিলো ওই গাছটার গোড়াতে আমি এই পাতাবাহারটা লাগিয়ে দিয়েছিলাম, দুটো ডাল নিয়ে এসে। ওইখান থেকেই না বেশ সুন্দরভাবে অনেক অনেক ডাল বেরিয়েছে। তো সেই জন্যই ভাবলাম এই গাছটাকে এখানে লাগিয়ে দিই, আর গাছটাকে এখানে নিয়ে এসে এর পাশে রেখে দিই। গাছটা দেখতে কিন্তু বেশ সুন্দর জানেন, তাই এখানেই রেখে দিলাম। আমার ডাইনিংয়ে যেই টেবিলটা আছে, স্টাডি টেবিলটা, সেটা ভাবছি ঘরের মধ্যে ঢুকিয়ে দেবো। দেখা যাক কবে ঢোকানো হয়, কারণ কি এখন চিন্তা ভাবনা নেই, মানে আজকে আর কি নেই চিন্তা ভাবনা। হাজব্যান্ড ছাড়া হবে না, হাজব্যান্ডকে দিয়ে ধরে তারপরে ওই ডাইনিং থেকে ওইখানে নিয়ে এসে রাখবো ভাবছি, দেখা যাক কী হয়। তো এখানে আমি মানি প্ল্যান্টের গাছটাও ভাবছি ঘরের ভেতরে নিয়ে চলে যাব, কারণ কি এদিকে এই টবটাও নষ্ট হয়ে যাচ্ছে আর সাথে গাছগুলোও না একদম কেমন হয়ে যাচ্ছে। তো সেই জন্য গাছটার এক যত মোড়া শুকনো পাতা ছিল সেই সমস্ত পাতা কাঁচি দিয়ে কেটে দিয়ে আর গাছটাকে এখানে নিয়ে চলে আসলাম। আমার এই মপ ক্লিনারটা যে কি হয়েছে বলতে পারবো না জানেন, এটা একেবারে নষ্ট হয়ে গেছে। মানে এটা না আর বেশ ভালো করে টিপে টিপে মোছা যাচ্ছে না। আগে কি খুব সুন্দরভাবে এটাকে মানে ঘোরানো যেত, নিগড়ানো যেত, এখন অনেকটা পরিমাণে কষ্ট হয়। তো যাই হোক, কদিন যাই দেখা যাক, তারপরে আমি একটা সিঙ্গেল এরকম স্ট্যান্ড নিয়ে নেব যাতে আমার অসুবিধে না হয়। তো সব জিনিস তো আর সব দিনের জন্য নয়, তাই কিছু কিছু জিনিস অনেক হয় অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তবে হ্যাঁ, এইটা কিন্তু আমার অনেক কাজে লেগেছিলো, আর এটা হচ্ছে অনেক তাড়াতাড়ি নষ্টও কিন্তু হয়ে গেল। জানেন তো, আমার মপ ক্লিনারটা কেনার পর আমার মাকেও একটা কিনে দিয়েছিলাম, আর সাথে দিদিরাও একটা নিয়েছে। তো ওদেরগুলো না বেশ সুন্দর, মানে ইজি। তো আমারটা না বেশ শক্ত শক্ত টাইপের। তো এখন আমি এইখান ঘরগুলো সব সমস্ত কিছু মুছে দিয়ে এখন ডাইনিংটা মুছে নিচ্ছি। ভাবলাম যে আজকে মুছবো না, জানেন তো, সেটা আপনাদেরকে প্রথমে বলেও ছিলাম। তারপরে দেখছি যে না, ঘরদোর না মুছলে না একদম ভেতরটা কীরকম করে, মনে হয় এইখানে একটু নোংরা রয়ে গেছে, ওইখানে একটু নোংরা রয়ে গেছে। তাই এইটুকুর জন্য আর কেন কাজটা কম হবে বলুন তো, হয়তো 10 থেকে 20 মিনিট লাগবে, তারপরেই দেখবেন আমার কিন্তু ঘরটা মোছা হয়ে গেছে। ঘর মোছার পর আমি স্নানটা করে নেব, তারপরে পুজোটা দিয়ে নেব, তাহলেই ব্যাস আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বাবু এদিকে ঘুম থেকে এখনও ওঠেনি, ও ঘুম থেকে ওঠার আগে আমার স্নান পুজো দুটোই কমপ্লিট হয়ে যাবে। তো চলুন, আমার ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাইকে আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিও।